ও দুনিয়ার মুসলমান, কুতুবুল আলম ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও দুনিয়ার মানুষ ভালো করে লক্ষ্য করো, হক্কানি ওলামায়ে কেরামের সঙ্গে যদি বিদ্বেষ পোষণ করো, তাদেরকে যদি দুশ্মনে পরিণত করে ফেলো, আল্লাহর কসম করে বলতেছি, মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। বেঈমান হয়ে মৃত্যুবরণ করবা, জোরে বলেন নাউজুবিল্লাহ। বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহর কসম বাজান, মৃত্যুর পরে যখন কেবলামুখী করে তোমার চেহারাটা রেখে দেওয়া হবে, হযরত গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার অভিজ্ঞতা আছে, ওই লোকটার চেহারাটা পূর্ব পশ্চিম থেকে পূর্ব দিকে ফিরে চলে যাবে। তোমাদের যদি বিশ্বাস না হয়, কোনো উলামি ওলামা বিদ্বেষী যদি মৃত্যুবরণ করে, তার কবরটা খনন করে দেখবা, ওর চেহারাটা পশ্চিম দিকে থাকবে না। মাঝে বিশ একুশ সালে কলেরা ছিল, নিজেরা কথা বলতেছেন কেন? সমস্যা হচ্ছে ভাই কোনো? কি অসুবিধা হচ্ছে কোনো? খেয়াল করুন, এই বিশ একুশ সালে যে কলেরা ছিল, ওই সময় আমরা একটা টিম গঠন করেছিলাম। আমাদের রোহিত ভাই সমাজ সেবক মানুষ, উনি ছিলেন এই টিমের সভাপতি, আমি সেক্রেটারি ছিলাম। তো ওই সময় ছিয়ানব্বইটা করোনা রোগীর, মানে করোনা আক্রান্ত ব্যক্তি মারা গেছে, পরিবার কেউ দাফন কাফন করবে না, আমাদেরকে খবর দিছে, আমরা গিয়ে করে আসছি। আমি মনে করি যে ওই সময়কার অনেক বড় একটা সওয়াবের এবং মহৎ কাজ ওইটা ছিল। কি বলেন? কথা কয় না। সন্তানাদি, সন্তানাদি না, শয়তানাদি। বাপ মার লাশ ফালাই দিছে বাঁশঝাড়ের মধ্যে, এটা কি সন্তানাদি না শয়তানাদি? এটা এটা শয়তানাদি। এখন ওই সময় আমার মনে আছে, ওহিদ ভাই সামনে আছেন, ওনারও মনে পড়লেও পড়তে পারে, একটা লাশ আমরা গোসল করাইছিলাম। আশ্চর্য ব্যাপার, বারবার করে মাথা ধরে ডান দিকে দিচ্ছি, আর স্প্রিং এর মতো চটাং করে আবার বাম দিকে চলে যাচ্ছে। বাজান কি কারণে হয়েছে জানি না, কিন্তু তার সহপাঠীদের বক্তব্য যে লোকটা মারাত্মক ছিল। বাজান আমার নিজের চোখে দেখা আছে, এখনো পর্যন্ত সেই সিনারিটা খুলনা মেডিকেল হাসপাতালের মর্গের সামনে রাত তিনটার সময় আমরা যখন গোসল করাই ওইখানে কাফন পরাচ্ছিলাম, ওই মর্গের সামনে ওইখানে এখনো পর্যন্ত আমি জল জলে দেখতে পারতেছি যে কিভাবে মাথাটা ঘুরাই আর কিভাবে স্প্রিংয়ের মতো চলে যায়, সোজা হয়ে বাম দিকে চলে যায়। বা যান, এটা কিন্তু আমার দেখা। আমার আপনজন মানুষ, আমার কোনো কৃতকর্ম আপনার খারাপ লাগতে পারে, আপনার ভাগ্নে আমি, আপনি আমাকে মারেন, আমাকে বকেন, আমাকে গালাগালি করেন, আপনার নাতি আমি, আপনি আমাকে গালাগাল করেন, আমাকে বকেন, কিন্তু আমার একটা খারাপ কাজের উপরে ভিত্তি করে হক্কানি উলামায়ে কেরামদেরকে আপনি খারাপ ভাববেন না, তাদেরকে দুশ্মন মনে করবেন না।
আমি ফয়জুল করিম একটা ব্যক্তি, আমি এখানে এই যে মামা ছিলেন এখানে মতিয়ার, আতিয়ার রহমান, অলিয়ার রহমান, আজহারুল ইসলাম, এনারা সব আমার মামা। এখন মনে করেন এদের বাইরে আমি, আমার মামা তো ভাইয়ারাও আছে, সবাই আমার বড়, শুধুমাত্র সেজো মামার দুই ছেলে মেয়ে, ছোট মামার মেয়েটা ছাড়া সব কটা আমার বড়। এরা সবগুলোই আমার শাসন করার উপযুক্ত। আলহামদুলিল্লাহ, এরা সব বড় বড় অফিসারও। এরা যদি চায় আমি অপরাধ করলে আমার মারতেও পারে, কিন্তু আমার একটা অপরাধের উপরে ভিত্তি করে ও হুজুরকে দেখেছি আমাকে একটা আছে না, ও সব কটা ওইরাম, খবরদার খবরদার এই কথা বলা যাবে, আমারে বলা যাবে, কিন্তু ওলামায়ে কেরামদেরকে বলা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামদের প্রতি দুশ্মনী নবীদের সঙ্গে দুশ্মনীর শামিল। আগের জামানায় ছিল নবী, এখনকার জামানায় ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদের সঙ্গে দুশ্মনী করা যাবে না, বা যান মহব্বত রাখতে হবে, এদেরকে ভালোবাসবেন। আল্লাহর কালামের উপরে হাত দিয়ে গ্যারান্টি দিয়ে বলতেছি, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসার বুনিয়াদে আল্লাহ পাক আপনাকে ইমানের সহিত মৃত্যু দান করবেন। ও দুনিয়ার মুসলমান, দুইজনে মিলে ধরাধরি করে বাক্সটা উপরে নিয়ে আসছে। উপরে নিয়ে আসার পরে ফেরাউন তো দর কষাকষি করতেছে, একে শেষ করে দিতে হবে। আসিয়া বলতেছে না, একে বাঁচায় রাখতে হবে। যাই হোক, ওই অবস্থা দেখার পর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন পিছন ফিরে দৌড় দিছে। দৌড় মেরে এসে মার কাছে বলতেছে, মা গো সর্বনাশ, যে জায়গায় যাওয়ার কথা ছিল না, যেই কারণে যেই ভয়ে তুমি লাশটা যে ভাইয়াকে বের বের করে দিছো, সমুদ্রে ভাসায় দিছো, সেই জায়গায় গিয়ে উঠেছে, এতক্ষণ পর্যন্ত কি হইতেছে আমি জানি না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছেন, মালিক রে, তুমি ওয়াদা করেছো যে আমার কলিজার টুকরা সন্তানকে তুমি আমার কোলে ফেরত দিবা। ওগো আসমানের মালিক, তোমার ওয়াদার উপরে আমার একশত ভাগ বিশ্বাস আছে। বলেন সুবহানাল্লাহ। নবীর মা তো নবীর মতোই হবে, কথা বলেন ঠিক কি ঠিক না? আবার বোনকে পাঠাই দিছে। ও বাদান, খুব সংক্ষিপ্ত আকারে খেয়াল করেন। ওই জায়গায় যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুধ পান করানোর জন্য একজন মহিলা দরকার। কোন মহিলার দুধ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পান করেন না। মহিলার দুধের স্তনের মোটা মুখের মধ্যে দেওয়া হয়, ছোট্ট জিহ্বা দিয়ে ঠেলে বের করে ফেলাই দেয়। এমন সময় এমন সময় ফেরাউন বেচাইন হয়ে গেছে, কি করা যায়? এই বাচ্চাকে তো আর কোরমা পোলাও বিরিয়ানি খাওয়ানো সম্ভব না। কথা কন, এরে তো আর কোরমা পোলাও খাওয়ানো যাচ্ছে না, গরুর গোশ খাওয়ানো যাচ্ছে না, তাহলে কি করতে হবে? এমন সময় ওই মহিলা, ওই বোন পিছনের থেকে বলতেছে, আমি একজন মহিলার কথা জানি, ওই মহিলাকে আনলে হয়তো দুধ পান করতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একটা মহিলার কথা বলবো, যাবো না, ওই মহিলার বোন দুধ মনে হয় পান করতে পারে। আরে তাড়াতাড়ি যা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মার কাছে চলে আসছে, মাগো গোল্ডেন অফার, তাড়াতাড়ি চলে আসো, আল্লাহ ওয়াদা করেছিলেন যে বাচ্চা তোমার কোলে ফেরত দিবেন, তাড়াতাড়ি আসো। মুসা কালিমুল্লাহর মাকে নিয়ে চলে আসছে। যখনই আসছে কাপড় চোপড় তেমন ভালো না, পোশাক আশাক তেমন সুন্দর না, ওই বাচ্চা কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছোট্ট ছোট্ট ঠোঁটের মধ্যে হাসি খেলে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মহিলা যখনই নিজের স্তনের বোটা বাচ্চার মুখের মধ্যে দিছে, ছোট বাচ্চা চুপ চুপ করে দুধ টানা শুরু করে দিছে। বলেন আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ দুধ খাওয়ানো কমপ্লিট, মুসার মা বাচ্চাকে কোলে দিয়ে যাবো না, তাহলে আমি যাই, আমার তো আবার সংসার ধর্ম আছে স্যার, আপনি তো জানেন আমার কাজকর্ম আছে। মুসা কালিমুল্লাহ ফেরাউন বলতে, আরে কিসের কাজকর্ম, আর তোমার যা আছে সংসার ধরে সব এখানে নিয়ে আসো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলতেছেন যে মুসা, শুধু তোরে না, তোর চোদ্দ গোষ্ঠীকে আমি ফেরাউনের ঘরে লালন পালন করার পরিকল্পনা করে ফেলেছি। সর্বোত্তম পরিকল্পনাকারী কে? সর্বোত্তম পরিকল্পনাকারী কে? সামান্য একটু ক্ষমতা হাতে আসছে, ধরাকে সরা জ্ঞান করো, মনে হয় যেন এই সমস্ত মানুষগুলারে পিঁপড়ের মতো টিপে টিপে মেরে ফেলতে পারতাম, এরকম মনে হয়। ক্ষমতা হাতে বাস, আর দুনিয়ার কাউকে তুমি আর মূল্যায়ন করো না। ফেরাউনের থেকে ক্ষমতাবান কিন্তু তুমি দুনিয়া হইতে পারবা না, পারেনি কেউ, তুমিও কখনো পারবা না, হওয়া সম্ভব না। তার আঙ্গুলের ইশারায় লোহিত সাগরে জোয়ার ভাটা হইতো, এত বড় পাওয়ার আল্লাহ পাক সেই ফেরাউনকে দিছিলেন। ফেরাউন আছে না মরছে? কথা বলেন, আছে না মরছে? মজাদার ব্যাপার বাজান, এই ফেরাউনের লাশটা এখনো পর্যন্ত আল্লাহ পাক মিশরের কায়রো জাদুঘরে রেখে দিচ্ছে। এই জাদুঘরে রেখে দেওয়ার অর্থটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ফেরাউনের বডিটা ছত্রিশশো বছর পর্যন্ত পানির মধ্যে ডুবান্ত অবস্থায় ছিল বাজান। ছত্রিশ শত বছর। কত বছর? যারা বলে না এরা মনে হয় বিশ্বাস করে নাই। কত বছর? তিন হাজার ছয় শত বছর পর্যন্ত পানির মধ্যে ছিল। সামান্য ছত্রিশ ঘন্টা যদি একটা বডি পানির মধ্যে থাকে, ওটা টিকে থাকার কথা? ওটা টিকে থাকার কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিমান খালফাকা আয়া। ও ফেরাউন, তোমার বডি আমি কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের জন্য একটা নসিহত গ্রহণের জন্য একটা ওয়াজ হিসাবে আমি ফের তোমার বডিটাকে দুনিয়ার মধ্যে রেখে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যারা জালেম হওয়ার চিন্তা করবা, কিয়ামত পর্যন্ত যারা একটা দলকে কুক্ষিগত করার চেষ্টা করবা, কিয়ামত পর্যন্ত যারা হক্কানি ওলামায়ে কেরামদের মাজায় দড়ি দিয়ে রাজপথে টানতে টানতে সিঁড়িঘরের মধ্যে ঢোকানোর চেষ্টা করবা, কিয়ামত পর্যন্ত যারা জালেমের ভূমিকায় থাকার চেষ্টা করবা, কিয়ামত পর্যন্ত যারা নিরপরাধ মানুষগুলোকে ধরে ধরে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর চেষ্টা করবা, ও দুনিয়ার জালেমরা সাবধান সাবধান সাবধান। একবার একটু মিশরের কায়রো জাদুঘরে ফেরাউনের লাশটাকে একবার দেখে আসবা। ওই জাদুঘরের মধ্যে ঢুকতে লাগে পঞ্চাশ পাউন্ড, ওই জাদুঘরে ফেরাউনের লাশটাকে দেখতে লাগে আরো পঞ্চাশ পাউন্ড, মোট একশো পাউন্ড খরচ করে লাশটাকে দেখে আসবা। ওই ফেরাউন কত বড় প্রভাব প্রতিপত্তি বাদশা ছিল। ওই বাদশা হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের তলদেশের পোষা কাদা খাওয়াইয়া আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। ও দুনিয়ার মুসলমান, যেই আল্লাহ ফেরাউনকে মেরেছেন, যেই আল্লাহ নমরুদকে মেরেছেন, যেই আল্লাহ সাদ্দাদকে মেরেছেন, সতেরোশো বছর পর্যন্ত রাজত্ব করার পর এই সাদ্দাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিয়েছেন। একটা ঠ্যাং ভাঙ্গা মশা দিয়ে নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহর ধরা অত্যন্ত ভয়াবহ ধরা। আমি আল্লাহ পাক যাকে একবার ধরি দুনিয়ার কোনো মানুষ তাকে ছাটাইতে পারে না। কথা বলেন ঠিক? আমি যদি কাউকে ধরা দেই কেউ বাঁচাইতে পারবে না। ফেরাউনকে ধরেছিলাম যে সিস্টেমে, যে যে পদ্ধতিতে আমি আল্লাহ পাক ফেরাউনকে মেরেছি, সেই পদ্ধতি কিন্তু আমি সাদ্দাদকে মারি নাই। সাদ্দাদকে যেই সিস্টেমে মেরেছি, হামানকে আমি সেই সিস্টেমে মারি নাই। হামানকে যে সিস্টেমে মেরেছি, কারুনকে আমি আল্লাহ পাক সেই সিস্টেমে মারি নাই। আমি আল্লাহ পাকের দরবারে শয়তান যে যেমন কোয়ালিটির শয়তান, ওই শয়তানকে মারার কোয়ালিটি আমি আল্লাহর কাছেও কিন্তু ভিন্ন ভিন্ন। তুমি যে লেভেলের, আমি আল্লাহ পাক তোমাকে মারবো ঠিক সেই লেভেলে। দীর্ঘ দেড় যুগ পর্যন্ত চেষ্টা করে নাই এমন কোন সংগঠন, এমন কোন ব্যক্তি কিন্তু বাংলাদেশের মধ্যে আছে যে চেষ্টা করে নাই? কথা কয় না, বুঝতেছেন না মনে হয়? গদির থেকে নাড়ানোর চেষ্টা করে নাই এমন কোন ব্যক্তি বা সংগঠন কি পুরো বাংলাদেশের মধ্যে আছে? একজনও নাই। কতজন কতভাবে চেষ্টা করেছে, কোনোভাবে নাড়ানো সম্ভব হয় নাই। সর্বশেষ আব্রাহার বাদশাকে আল্লাহ পাক যেই সিস্টেমে ধ্বংস করে দিয়েছিলেন, কষ্ট লাগতেছে বাদান, খেয়াল করেন।